থানা রোড স্থিত স্ক্যাভেঞ্জার জিমের শুভ উদ্বোধন করেন ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। চৌঠা সেপ্টেম্বর সোমবার সন্ধ্যা আনুমানিক সাতটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের থানা রোড স্থিত স্ক্যাভেঞ্জার জিমের শুভ উদ্বোধন হয় আজ, যেখানে এই জিমের শুভ উদ্বোধন করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয়, উপস্থিত ছিলেন টিঙ্কু শর্মা মহোদয়া। উল্লেখ্য, এই জিমে যারা প্রতিনিয়ত এক্সারসাইজ করে তাদের মধ্যে বেশ কয়েকজনই national weight lifter এবং এই জিমের কর্ণধার রাজেশ শর্মা নিজে একজন national weight lifter. এই নতুন জিমের শুভ উদ্বোধনে জিমে উপস্থিত সকল যুবক যুবতীদের উপস্থিতি ছিল লক্ষণীয়।